শাকিব ভাই ছবি ফার্স্ট লুক বরবাদে আর আমার খাদানের টিলার একসাথে দেবে, সেটা সত্যি আশা করি না এটা সত্যি হবে।
কি ময়লা কিনে দুনিয়ার মাছি আসছে।
তো দেখছি আজই তো চাচ্ছে শাকিব ভাইয়ের সাথে কাজ করতে, বলে শাকিব ভাই মেগাস্টার সুপারস্টার, কাজ করলে ভালো লাগবে, এই জন্যে কাজ করতে চাচ্ছে। আশা করি ভিডিও সিগারেট নয় নাশপানি সিগারেটটা পরে দেয়।
নিয়ে যা।
তো আশা করি দেখলে ভালো লাগবে। আর আশা করি একসাথে তিনজন সুপারস্টার, শাকিব খান তো মেগাস্টার আর দুটো তো সুপারস্টার, শাকিব খানের কাছে দুটো ধারে আসে না। তাও বলছি যে তার দেব যদি শাকিব ভাইয়ের সাথে হারামি ভোট করে চলে সুপারহিট হবে ছবিটা। লায়ন ছবিতে যদি হারামি থাকে জিৎ আর দেব শাকিবের সাথে, শাকিব ভাই থাকবে নায়ক আর দুজন থাকবে ভিলেন, তাহলে ছবিটা আরও 3-4 গুণ বেড়ে যাবে দুই পাগলায়। তো আশা করি আপনারা যদি চান একসাথে তিনকে দেখতে চান তাহলে লাইক কমেন্ট শেয়ার সবই দেবেন, আর ভিডিও ভালো লাগলে ফলো করবেন একটু একটু। আমি চাচ্ছি বরবাদের ফার্স্ট লুক আজকে আসবে, কিছুদিনের মধ্যে এসে পড়বে, শুনছি দুপুর 12টার মধ্যে আসতে পারে, আবার কেউ বলছে সন্ধ্যে 6টায় আসতে পারে। তখন কার কথা বিশ্বাস করব, দেখি কি বলে, কখন আসে দেখি। এটা হচ্ছে আমার বাড়ি, আমার বাড়ির পাশে বসে রয়েছি, ভিডিও বানাচ্ছি। তা আপনারা টাকলা ইকবাল তো আসলে মানুষ ভালো না, বাবা যদি শাকিব খান নামে কীর্তকায় অন্য ভিডিও ছাড়ে, ও তো পলাইছে টাকলা ইকবাল। তাই বলে দেখলে আমার গা জ্বলে, রক্ত মানে জ্বলে ওঠে। ও তো কোনে কি বলতে হয় সে কথা মানুষ বোঝে না। বলছে সাকিব ভাই আমার, সাকিব আমার বন্ধু ছিল, টাকলি বলবো। আচ্ছা বন্ধুর গায়ে মারি তোর, তুই তো বন্ধুর নামে কলঙ্ক, টাকলি মেরে বলছি আমি। তা বরবাদ ফার্স্ট কাজ আসতে পারে বন্ধু, তোমরা শিওর 12টার দিকে আসতে পারে।